শ্মশান থেকে এক কিশোরের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো khanakul থানার অন্তর্গত ধরমপুর এলাকায়। মৃত কিশোরের নাম শুভঙ্কর ঘোড়ুই। আজ মঙ্গলবার সাত সকালে ধরমপুরের ওই শ্মশানে শুভঙ্করের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পরিবার পরিজনকে খবর দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে শুভঙ্করের পরিবারের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে কান্নায় ভেঙে পড়েন। যে অবস্থায় দেহটি উদ্ধার হয়েছে তাতে করে সন্দেহ জাগছে অনেকের মনেই, কারণ একটি গাছের সাথে গলায় দড়ি দেওয়া অবস্থায় দেখতে পাওয়া গেলেও দেহটি কিন্তু মাটিতে বসে থাকা অবস্থায় ছিল। তাই এটি কিভাবে আত্মহত্যা হতে পারে তা নিয়েও যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। ইতিমধ্যে ওই কিশোরের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতাল পাঠিয়েছে khanakul থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছেন তাঁরা।
তো এসে দেখি এটা আমাদের শ্মশান, নিম গাছে দেখছি গলায় দড়ি দিয়ে বসে আছে,
কি নাম?
মারা গেছে।
কি নাম ভাই?
আমার ভাইয়ের নাম হচ্ছে কৃষ্ণ ঘড়ুই,
বয়স হবে কত আনুমানিক?
বয়স ওই 18 প্লাস।
বাড়িতে কে কে আছো?
বাড়িতে মা বাবা সবাই আছে, আমরা তিন ভাই।
ক ভাই তোমরা? ও যে মারা, ও কি বড় না ছোট ছিল?
ওকে নিয়ে ও ছোট,
কেন এরকম করলো ছোট ভাই?
বোঝা যাচ্ছে না কোনো অবধি।
ভাইয়ের সাথে কথা হতো এর আগের দিন?
হ্যাঁ, কথাবার্তা খুব, kolkata য় থাকতাম আমি, তো বাড়িতে থাকতো, কথাবার্তা খুব কম হতো।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে রাত্রে ঘটেছে।
কাল রাত্রে করেছে ও? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল না, প্রশাসন থেকে লোক পাঠিয়ে খুলে নিয়ে গেল। এখন অবধি পুলিশ আসেনি।
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম কৃষ্ণ ঘড়ুই,
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম তোতন ঘড়ুই।
হচ্ছে না কি
কিছু তো বোঝা যাচ্ছে না এখনও, যেভাবে বসে মরেছে, মানে মরার কোনো এ নাই।
আত্মহত্যা করেছে না? তাহলে আপনারা কি থানায় লিখিত করবেন যাতে তদন্ত হোক এই বিষয়ে?
এটা আমার বাড়িতে দেখি একটা আলোচনা করে আমরা বলবো।
হয়েছে বলতে আমরা সকাল 6টার সময়তে 6:30টার পরেতে খবর পাই। ও আমার বংশেরই ছেলে, আমার জেঠুর মানে আমার ভাই পাই সম্পর্কে।
কি নাম?
ওর নাম হচ্ছে কৃষ্ণ, ডাক নাম কৃষ্ণ। তো হচ্ছে বিষয় যেটা হচ্ছে, আমরা খবর পেলাম যে শ্মশানেতে একটা নিম গাছের উপরেতে ও গলায় দড়ি দিয়ে মারা গেছে। তো ঘটনাস্থলে আসলাম, এসে khanakul থানাকে ফোন করেছি। তো এই অবস্থায় দেখলাম যে বসে আছে, গলায় দড়ি ফাঁস আছে, ডেথ আছে।
কত বয়স হবে?
বয়স আর কত, আনুমানিক 18 একটু প্লাস হবে।
বিয়ে হয়েছিল না?
না না, বিয়ে ফিয়ে কিছু হয়নি।
কি করতো?
ওরা তো বলতে kolkata য় মাঝে মাঝে কাজ করতো। তা পুজো ছিল এখানে, কালী পুজো ছিল, কালী পুজোতে বাড়িতে আসছে ও।
পরিবারে কে কে আছে ওর?
পরিবারে বাবা মা আছে, আদার্স ভাইয়েরা আছে।
বাবা এখন কি বাড়িতে না?
না, বাবা এখন kolkata য় আছে।
কেন এরকম ঘটনা ঘটলো কি মনে করছে?
ঘটনা দেখুন, যেটা দেখতে পাচ্ছি আমাদের একটু সন্দেহজনক একটু লাগছে। সেটা প্রশাসন বিষয়টা দেখবে, পিএম হওয়ার পরেতে কী পজিশন আছে কি না আছে।
আমরা প্রশাসনকে খবর দিলাম। এইটুকু।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনা?
এটা ধরমপুর নমশূদ্রপাড়া শ্মশান।
শ্মশানে?
শ্মশানের মধ্যেই হয়েছে ঘটনাটা।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 7797651498 অথবা যোগাযোগ করুন 7001931254 এই নাম্বারে।